বাড়ি এসে অনিকেতের কাছে তিশার আর অরুণবর চুরির কথা বলে দিল শ্যামলী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে পুরো ভিডিও দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে বড় দাদু আর ছোট দাদু বলছে, তোমার আর ভয় নেই, তোমাকে আর অনিকেত কিছুই বলবে না, কারণ দাদা ভাই তোমাকে এই চাকরিটা ফিরিয়ে দেওয়ার কথা বলেছে। যা শুনে শ্যামলী খুশি হয়ে যায়। আর ওইদিকে অপরাজিতা মনে মনে বলতে থাকে, অনি অনিকেও শেষ পর্যন্ত এই মেয়েটা বশ করে নিল। আমি তো বুঝতে পারছি না এই মেয়েটা কি এমন জাদু জানে যে আমার পরিবারের সবাইকে এক এক করে বশ করে নিচ্ছে, সবাই ওর ফাঁদে পা দিচ্ছে। এই বলেই অপরাজিতা মনে মনে বলতে থাকে, না আমাকে কিছু একটা করতে হবে। তারপরে ওখান থেকে অপরাজিতা চলে যায়। আর এইদিকে ঠাম্মি বলতে থাকে, কি এবার খুশি তো, এবার চলো রেডি হবে। এই বলেই ঠাম্মি শ্যামলীকে নিয়ে ভিতরে চলে যায়। আর এক এক করে সবাই চলে গেলে তখন অপলা তিশাকে বলতে থাকে, তোমরা একদম চিন্তা করো না, এই শ্যামলী যত কিছু করুক না কেন এই বাড়িতে কিছুতেই ও জায়গা পাবে না। সবার মনে জায়গা পেলেও বাড়ির একজন যে বড় সবার, তা সেই কিন্তু ওর বিপক্ষে, তোর বড় মামি। তাই বড় বৌদিকে কাজে লাগিয়ে এই শ্যামলীকে এই বাড়ি থেকে বের করতে হবে। সে কিন্তু এখন মরিয়া হয়ে পড়েছে কি করে এই শ্যামলীকে এই বাড়ি থেকে বের করা যায়, কারণ সবার যে মন জয় করে নিচ্ছে আস্তে আস্তে, তাই ওকে বের করা অতটা কঠিন হবে না। তোরা একদম ঘাবড়াবি না আর একদম চিন্তা করবি না, বুঝেছিস? তখন কথা বললেই তিশা আর অরুণব অফিসে চলে যায়। ওইদিকে সূর্য অফিসে চলে যাওয়ার জন্য রেডি হতে গেলেই অপরাজিতা বলতে থাকে, তুমি ওর কথা ভুলে গেলে? তুমি সবকিছু ভুলে গেলে সূর্য? তুমি এখন শ্যামলী শ্যামলী করছো? তখন সূর্য বলে, দেখো ভুলে যাওয়ার তো কিছু নেই, কারণ শ্যামলী নিজের যোগ্যতায় এই কাজটা অর্জন করে নিয়েছে। ও বারবার আমাদের বিপদে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। ও কি কম কিছু করেছে বলো? তাহলে ওকে কি আমাদের কোনো পুরস্কার দেওয়া উচিত নয়? তার জন্যই এই চাকরিটা ওকে ফিরিয়ে দেওয়া হয়েছে। তখনই অপরাজিতা বলতে থাকে, আমাদের বিপদে তো অনেকেই বারবার করে পাশে এসে দাঁড়িয়েছে, তাহলে কি সবাইকে পুরস্কৃত করবে তুমি? তিস্তা তিস্তা মেয়েটা আমাদের বিপদে কোনো কিছু না ভেবে বারবার করে এগিয়ে এসেছে, আমাদেরকে সুপরামর্শ দিয়েছে, উনি পাশে রয়েছে, তাহলে ওকেও তো কোনো পুরস্কারের কথা বললে না, ওকে নিয়ে তো এত মাতামাতি করলে না, তোমরা শ্যামলীকে নিয়ে এত মাতামাতি শুরু করেছো। তখনই সূর্য বলতে থাকে, দেখো তিস্তা আর শ্যামলী এক হলো, শ্যামলী তো অনির। তখনই অপরাজিতা বলতে থাকে, ও আচ্ছা তুমিও মেনে নিয়েছো না অনিকেতের বউ শ্যামলী? তখন সূর্য বলতে থাকে, মেনে নেওয়া না নেওয়া তো কোনো কিছু নেই অপরাজিতা, কারণ মেনে না নিলেও যেটা সত্যি সেটা সত্যিই থাকবে। তাই শ্যামলীর জায়গাটা শ্যামলীর পাওয়া উচিত, আর শ্যামলীর যোগ্যতা আছে ওই জায়গাটা পাওয়ার জন্য, বুঝেছো? আর তাছাড়া অনিকে বারবার করে শ্যামলী বাঁচিয়েছে, সেটা ভুলে যেও না। এই বলে সূর্য রেডি হয়ে অফিসের জন্য বেরিয়ে যায়। এদিকে অপরাজিতা ভাবতে থাকে, আমি কি করবো, এই মেয়েটাকে বের করার জন্য কি করবো আমি? সবার মন জয় করে নিচ্ছে, সবাইকে আমার বিরুদ্ধে নিয়ে যাচ্ছে আস্তে আস্তে এই মেয়েটা, এই মেয়েটাকে যে করেই হোক আমি বের করবোই। ওইদিকে দেখা যাবে অফিসে শ্যামলীকে নিয়ে সূর্য আর অনিকেত যায়। তারপরেই সবাইকে ডাক দিয়ে সূর্য বলতে থাকে, তোমাদের সাথে তো আর শ্যামলীকে পরিচয় করা দেওয়ার মতো কিছুই নেই, ও তো আগেও ছিল, মাঝখানে কোনো একটা সমস্যার কারণে থাকতে পারেনি, এখন আবার জয়েন করেছে, ঠিক আছে, তোমরা ওর পাশে থাকবে। তখন সবাই বলে, ঠিক আছে স্যার। তারপরে সূর্য বলে, আমার কাজ শেষ হয়ে গেছে, এবার তোমাদের কাজ তোমরা করো। এই বলে সূর্য ওখান থেকে চলে যায়। তারপরে অনিকেত শ্যামলীকে নিয়ে শ্যামলীর কেবিনে যায় আর বলতে থাকে, এটা হলো আপনার চেয়ার, এটা হলো টেবিল, ঠিক আছে, এখানে বসে বসে আপনি কাজ করবেন। আর যদি দেখেছি যে আপনি কাজ ফেলে এদিক ওদিক টই টই করে ঘুরছেন, তাহলে কিন্তু আমি খুব রাগ করবো, খুব বকবো, ঠিক আছে, আমি যা বলবো তাই শুনবেন। তখনই শ্যামলী বলতে থাকে, আবার বকবক শুরু করে দিয়েছে। তখন অনিকেত বলে, কি বললেন আপনি? তখন শ্যামলী বলে, না না কিছু বলিনি। তারপরেই অনিকেত বলতে থাকে, দেখেন বেশি পাকামো করবেন না, আমরা যতটুকু বলবো ততটুকুই করবেন, এর বাহিরে কিছু করতে হলে অবশ্যই আমাকে জানাবেন। আর এখন যান, ওই হিসাবের খাতাটা এনে তারপর দেখুন, ঠিক আছে, কি বললাম? তারপরে এই বললেই দুজনের হাসি ঠাট্টা খুনসুটি শেষ হলেই অনিকেত ওখান থেকে চলে যায়। আর এদিকে শ্যামলী বলতে থাকে, দূর, এখন আবার হিসাবের খাতা এনে দেখতে হবে, এটা দেখলে আর কি বুঝবো আমি? তারপরে সে খাতাটা এনে দেখতে থাকে শ্যামলী। ওইদিকে অরুনব আর তিশা চিন্তায় পড়ে যায়। তখন তিশা বলতে থাকে, অ্যাকাউন্টসের দিকে শ্যামলীকে যেতে দেওয়া যাবে না, তাহলে ও ধরে ফেলবে। আগের বারে চুরিটা কিন্তু ও ধরে ফেলেছিল, ওর মাথা কিন্তু খুব শার্প। তখনই অরু বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ, ওর থেকে এবার বেঁচে থাকতে হবে, বেশি দিন তো আর টিকতে পারবে না, তারপরেও যতটুকু এখন টিকে থাকবে তাতেই আমাদের কিন্তু ভয়, কারণ অনিকেত ওর পাশে আছে আর বড় মামাও কিন্তু ওর পাশে আছে, তাই আমাদেরকে একটু সতর্ক হয়ে থাকতে হবে। এই হিসাবের খাতা থেকে ও তেমন কিছুই বের করতে পারবে না, কিন্তু ও অ্যাকাউন্টসের দিকে আসলে হয়তোবা কিছু বের করতে পারে, তাই ওকে কিছুতেই আসতে দেওয়া যাবে না। তখন ওরু বলে, সেটা অনিকেতকে আমি না করে দেবো, দেখি, আর সাবধানে থাকতে হবে আমাদের। আর ওইদিকে দেখা যাবে শ্যামলী হিসাবের খাতা দেখে বলতে থাকে, দূর, এটা দেখে আমি আর কি বুঝবো, এখন গোডাউনে যেতে হবে, কতটুকু কোনটার কি মাল আছে সেটা দেখতে হবে, আর কি কি আনাতে হবে সেটাও দেখতে হবে, সেখানে গেলে কিছু যদি বুঝি। এই বলে যখনই শ্যামলী খাতাটা দিকে তাকায়, হঠাৎ করে দেখে যে সব মশলাপাতি সহ সবকিছুর ব্যান্ডার চেঞ্জ করে ফেলেছে অরুনব। তখন এটা দেখে শ্যামলী বলতে থাকে, কি ব্যাপার, আগের বার তো মাংসের ব্যান্ডার পাল্টে দিয়েছিল, সেটা বাড়ির কেউই জানতো না, সেখান থেকে চুরি শুরু হয়েছিল, এখন আবার দেখছি মশলাপাতি সহ সবকিছুর ব্যান্ডার পাল্টে দিয়েছে, বাড়ির সবাই জানে তো? বুঝতে পারছি না, আবার কি চুরি হচ্ছে নাকি? স্যারকে কি জানাবো? না না, আগে থেকে জানানোর কোনো দরকার নেই, আগে আমি গোডাউনে যাই, সবটা দেখি, তারপরে না হয় এগুলো নিয়ে ভাবা যাবে। তারপরেই শ্যামলী অনিকেতের কাছে যায় আর গিয়ে বলতে থাকে, আসলে স্যার আমি ভাবলাম যে এখানে আমি এই কাগজপত্র দেখে তো কিছু বুঝবো না, তাহলে গোডাউনে গিয়ে বরঞ্চ আমি দেখি কোনটা কি আছে, কতটুকু আছে না আছে সেটা। তখনই অনিকেত বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, যান, তাড়াতাড়ি ফিরে আসবেন। তখন শ্যামলী বলে, মিহির দাদাকে সাথে করে নিয়ে যাই? তখন অনিকেত বলে, নিয়ে যান। তারপরে শ্যামলী মিহিরকে নিয়ে সে গোডাউনে চলে যায় আর সবকিছু হিসাব দেখতে থাকে। তারপরে শ্যামলী মনে মনে বলতে থাকে, মিহির দাদাবাবু তো এই পরিস্থিতির শিকার হয়েছিল, তাহলে মিহির দাদাকে আমি কি বিশ্বাস করতে পারি? এই বলে মিহিরকে বলতে থাকে, মিহির দাদা তোমাকে বিশ্বাস করে কি আমি কিছু বলতে পারি? তখন মিহির বলে, তুমি আমার বোন, তোমাকে আমি বোন বলেছি না, বলো কি হয়েছে? তখনই শ্যামলী বলতে থাকে, আচ্ছা মিহির দাদা, তুমি তো এই সবকিছুর শিকার হয়েছিলে, তোমাকে চোর বানানো হয়েছিল, তারপর থেকে কি কোনো রকম কোনো তুমি উল্টাপাল্টা চোখে পড়েছে? তখন মিহির বলতে থাকে, আসলে শ্যামলী কি বলবো, ওই দিন তুমি আমাকে না বাঁচালে আমার চাকরিটাই যেত, জানো তো, দুদিন পরে আমার ছেলের ফিস জমা দেওয়ার ডেট ছিল। তখন শ্যামলী বলতে থাকে, হ্যাঁ তোমাকে মহেশ্বর বাঁচিয়ে দিয়েছে, কিন্তু আমার মনে হচ্ছে যে এখানে কোনো গন্ডগোল আছে। আচ্ছা তোমার কি এটা চোখে পড়েছে যে সব মশলাপাতি সহ সবকিছুর ব্যান্ডার পাল্টে দিয়েছে অরু দাদা?
তখনই মিহির বলতে থাকে, সেটা তো আমার চোখে পড়েছে, আসলে আমি বেশি কিছু বলিও না, তাহলে অরুবাবু যদি আবার আমার পেছনে পড়ে আমার চাকরি খাওয়ার জন্য। তখনই শ্যামলী বলতে থাকে, তার মানে তুমি যদি কিছু বলো তাহলে অরু দাদাবাবু তোমার পিছনে পড়বে, তাহলে কি সবকিছুর পেছনে অরু দাদাবাবুই রয়েছে? তখন মিহির বলে, আমি কি বলবো শ্যামলী বলো, আমি তো কিছু বলতেও পারছি না। আর সবকিছু তখনই জানা যাবে যখন ওদের মুখ সামনাসামনি সবটা দেখা যাবে। তখন শ্যামলী বলতে থাকে, তাহলে আমাদের কোনো ফোন দিয়ে আটতে হবে, তারপরেই ধরার ব্যবস্থা করতে হবে, অরু দাদাবাবু সবকিছু সাথে আছে কিনা সেটা দেখতে হবে। এই বলে শ্যামলী চলে যায় অফিসে। অফিসে গেলেই অরু আর তিশার সামনে অনিকেতকে বলতে থাকে, স্যার আমি গোডাউনে গিয়ে যা দেখলাম যে অনেক কিছুই মশলাপাতি কম পড়ে আছে, আর স্যার তো বললো যে সামনে নাকি অনেক বড় বড় ইভেন্ট রয়েছে, তার জন্য মশলাপাতি অনেকগুলোই আনা আনতে হবে। তখনই অনিকেত বলে, হ্যাঁ তাহলে তো আনাতেই হবে, এই অরু কোথা থেকে আনতে হবে সবকিছু বলে দিস, মিহির গিয়ে নিয়ে আসবে। তখনই অরু বলতে থাকে, না না এত কিছুর ব্যাপার মিহির পারবে না, আমি বরঞ্চ চলে যাচ্ছি। তখনই অনিকেত বলে, আচ্ছা ঠিক আছে তাহলে তুই চলে যা। ওইদিকে তিশাকে নিয়ে অরু একটু সাইডে চলে যায়। তখন তিশা বলতে থাকে, কি ব্যাপার তুমি যাবে কেন? তখন অরু বলতে থাকে, আমি ভেবে দেখলাম যে কয়টা দিন এই আমাদের না এই চুরিটা বন্ধ রাখতে হবে, সেই মশলা দোকানদারকে বলতে হবে যে এখন যেন মালপত্র ঠিক ওজনেরই দেয় আর ঠিকঠাক মতোই দেয়, কদিন আমাদেরকে এখন একটু সাবধানে থাকতে হবে। তখন তিশা বলে, ঠিক বলেছো, আমিও সেটাই ভেবেছিলাম, তা তোমার যাওয়া দরকার কি, ফোনে বললেই তো হয়। তখন অরু বলে, না না অনেক টাকার লেনদেন, আমাকে যেতে হবে। এই বলে অরু বেরিয়ে গেলে ওইদিকে মিহিরকে নিয়েও শ্যামলী বেরিয়ে যায়। তারপরে সে অরু সে দোকানদারকে বলছে যে কদিন ঠিকঠাক মতোই ঠিক ওজনের মালগুলো দিতে হবে, এখন আমাদের যেই ডিলটা হয়েছিল সেটা বন্ধ রাখতে হবে। এই কথাগুলো সবকিছু শ্যামলী শুনতে পায় আর শুনে পুরো অবাক হয়ে যায়। মনে মনে বলতে থাকে, মহেশ্বর গো এগুলো আমি কি শুনছি, তাহলে কি অরু দাদাবাবু সবকিছুর পিছনে রয়েছে, এখন আমি কি করব, ফোনে ভিডিও করে নেই। তখনই দেখে যে মিহিরের কাছে ওর ব্যাগটা রয়ে গেছে, কি করবে? তারপরে কথা বলে ওখান থেকে অরু চলে যায়। তারপরে মিহিরকে গিয়ে শ্যামলী বলতে থাকে, মিহির দাদাবাবু আমরা যেটা সন্দেহ করেছিলাম একদম ঠিক, সবকিছুর মূলে রয়েছে অরু দাদাবাবু, সবকিছু অরু দাদাবাবুই করছে। তখন মিহির বলে, তুমি ভিডিও করে নিয়েছো তো? তখন শ্যামলী বলে, কি করে করবো বলো, তোমার হাতে তো আমার ব্যাগ, সেজন্য তো করতে পারলাম না। এখন স্যারকেও গিয়ে কিচ্ছু বলা যাবে না, প্রমাণ লাগবে তো, প্রমাণ ছাড়া তো কিছু বলা যাবে না। তখনই মিহির বলতে থাকে, তাহলে কি করা লাগবে এখন আমাদের? তখন শ্যামলী বলে, আবার কোনো ফাঁদ পাততে হবে, কিন্তু যেহেতু ও দোকানদারকে বলেছে এখন ঠিক ওজনের সবকিছু দিতে হবে, তাহলে তো এখন ধরাও যাবে না, এখন আমরা কি করব? এই ভেবেই শ্যামলী বাড়িতে যায়। বাসায় গিয়ে দেখে যে অরু সহ বাড়ির সবাই বসে আছে। তখন তিশাও দাঁড়িয়ে আছে। তখনই অনিকেতকে শ্যামলী বলতে থাকে, স্যার আপনার সাথে আমার একটু কথা আছে, একটু ওইদিকে যাবেন? তখনই অনিকেত বলতে থাকে, বলুন। তখন শ্যামলী বলে, না সবার সামনে বলা যাবে না স্যার, চলুন একটু ওইদিকে চলুন না, একটুখানি কথা বলবো। যা শুনে অপরাজিতা সহ বাড়ির সবাই অবাক হয়ে থাকে থাকে আর অরু ভয় পেতে থাকে আর বলতে থাকে, এই রে শ্যামলী আবার আমার নামে কিছু বলবে না তো? তো বন্ধুরা শ্যামলী কি তাহলে এবার অনিকেতের কাছে অরু সবকিছু বলে দেবে? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।